আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে ভিডিও শুরু করলাম ঢাকা যাওয়ার পথে। আমি আছি শিহাব আপনাদের সাথে। তো এটা আমাদের এলাকা, স্টেশন থেকে শুরু করলাম। স্টেশন গিয়েছিলাম, তো স্টেশন থেকে আমাদের এইখান দিয়ে আসার সময় এই তো ভিডিওটা করলাম। লোকাল এলাকার রাস্তাগুলো কীরকম বাইক চালাইতে, তো এলাকার মধ্যে দিয়ে চালিয়ে যাচ্ছিলাম মেইন রোডের উদ্দেশ্যে। তো এখানে গাড়ির চাপ মোটামুটি কম, এই তো অটো এগুলা চলে। তো বন্ধুরা যারা বাইক চালাবেন, তো বাইক চালানোর সময় কি বলে অনেক খেয়াল করে চালাইতে হইব। দেখা গেছে ডানে বামে তো লুকিং গ্লাস দেখতে হইব, তারপরে এই তো সব কিছু মিলে জিলে চালাইতে হইব। নাহলে দেখা গেছে জোরে টান দিলে একটা দুর্ঘটনা ঘটলে সেটা সারা জীবনের কান্না। আবার প্লাস আপনি অটোর সাথে ধাক্কা লাগাই দিলেন, তখন সেই ক্ষেত্রে দেখা গেল অটোর সাথে লাগাই দিলে অটো হইতেছে ওর তেমন কোনো ক্ষতি হবো না, কিন্তু আপনার একটা বড় ক্ষতি হয়ে যাবে আপনার বাইকের। তো হিউজ একটা টাকা নিয়ে টান দিব, আর দেখা গেছে অনেক সময় ঝামেলা, এই শোরুমে দৌড়াদৌড়ি, সেজন্য কি বলে খুব সেফলি রাইড করা উচিত। আর এই তো আমাদের রাস্তা, এই রাস্তায় এই কি বলে যে বালুর পাইপ, এটা রাস্তার উপর দিয়ে গেছে, তো এই জন্য রাস্তাটা অনেক চাইপা গেছে। তো যার কারণে এখানে দেখা গেছে যখন গাড়ির চাপ থাকে তখন বিশাল জ্যামজটের সৃষ্টি হয়। এখন যেহেতু সকালবেলা, তো রাস্তাটা ফাঁকা ছিল মোটামুটি। তো আমরা আস্তে আস্তে স্টেশন থেকে তক্কার মাঠ, তক্কার মাঠ থেকে স্টেডিয়ামের এটা, এখানে প্রচুর পরিমাণে অটো, ট্রাক, সব ধরনের গাড়ি মোটামুটি চলে। তো এই রোডটা অনেক বিজি থাকে। দেখা গেছে এখানে সবাই এই যে এই জায়গাটা খুব রিস্কি, এই জায়গাটা এমন উঁচা জায়গা, এখান দিয়ে অটো বা দেখা গেছে ভ্যান গাড়ি, লোডেড গাড়ি উল্টায় গেছে, অনেকবার দেখছি এরকম। তো কবে যে এই কী বলে স্টেডিয়ামের বালি ভরাটের কাজ শেষ হইব, তখন দেখা গেছে এই পাইপগুলো হয়তো খুইলা নিব, নাহলে মানুষের একটা ভোগান্তি। তো আমরা যাচ্ছিলাম স্টেডিয়াম, তো এখানে অটোর দেখতেছেন প্রচণ্ড চাপ, আমি ওভারটেক করতে পারতেছি না। তো উনি ওই যে কী পরিমাণ কী টান দিল অটোওয়ালা, কি বলে অটোরে তো আধুনিক ভাষায় বলে টেসলা নামে ডাকে। তো টেসলাগুলা যেই টানাটানি করতেছে আমি আর সাইড পাইতেছিলাম না। পরে অবশ্যই দেখেন ও ট্রাকের মানে ও ওভারটেক করব, ও একটা অটো যাওয়ার জায়গা নাই, কিন্তু ও ওভারটেক করতে চাইতেছে, আমার সাইড দিতেছে না। তো কি আর করার, ও তো পারতেছে না, ও চেষ্টা করতেছে কিন্তু ও তো হইব না। তো পরবর্তীতে ওরে হর্ন দিতে দিতে আমি সরাইলাম। তার পরবর্তীতে এই যে আমি গেলাম, একটা বাইক যেখান দিয়ে যাইতে পারে ওই অটো ও চান্স নিচ্ছিল, কিন্তু ও তো পারবো না।
তো এই আমাদের স্টেডিয়ামের এই মুখটা, প্রতিটা রাস্তার দেখা গেছে নতুন যে রাস্তাগুলা করছিল, রাস্তাগুলা সব ঢালাই করছে ইটের আট সিসি যেটারে বলে, ওই যে কী বলে পাথর দিয়ে। কিন্তু এই যে উঠার রাস্তাটা খুব কষ্ট, খুবই কষ্ট। এখানে ফিনিশিংটা দেওয়া হয় না, যার জন্য গাড়িগুলা উঠতে খুব কষ্ট হয় এই স্টেডিয়ামের রাস্তায়, জালকুড়ির রাস্তায়। তা আমাদের বাড়ির পাশেরটা মহল্লার মানুষ সবাই মিল্লা ঠিক করছে। তো এটা বলতে না বলতে এখন আমরা কি বলে আমাদের সেই প্রিয় হাইওয়েতে উঠে গেছি। যদিও স্টেডিয়াম থেকে সাইনবোর্ড যাইতে এখন আর বেশিক্ষণ লাগে না, এখন দশ মিনিট লাগে। তো এই তো হাইওয়েতে তেমন একটা চাপ নেই। তো আমি বাইক চালা যাইতেছিলাম আর সুন্দর উপভোগ করতেছিলাম সৌন্দর্য। দেখা গেছে এখানে সৌন্দর্যের থেকে বেশি পোস্টারই দেখা যায় রাস্তার মধ্যে, যে নতুন লাইটের যেই খাম্বাগুলো লাগাইছে প্রতিটা খাম্বা পোস্টারের দখলে চলে গেছে। তো এখানে এই ফ্লাইওভার বা ছোট ফ্লাইওভার এটারে কি বলে, তো এটার মধ্যেও কি বলে টেসলাগুলা উঠে গেছে, ওরা নিচ দিয়া যাইবই না। দেখুন আমাদের রাস্তাটায় এখানে দুইটা লেন, মানে কি বলে একটা ডাইরেক্ট লেন আর একটা হচ্ছে লোকাল লেন। তো ওই লোকাল লেনে অটো, মানে লোকাল লেন দেখা গেছে খালি পড়ে থাকে, আর এই যে কি বলে ডাইরেক্ট লেনের মধ্যে দেখা গেছে অটো রিক্সা থেকে শুরু করে, এমনকি আমি মাঝে মাঝে দেখি ঠেলা গাড়িও ডাইরেক্ট লেন দেওয়া চলে। এই যে দেখেন ভ্যান গাড়ি চলতেছে, সব এই ডাইরেক্ট লেন দেওয়া যাবে। তাহলে ওই লেনটা যে কেন বানাইছে সেটা আর বোঝা যাইতেছে না। রাস্তায় মনে হয় ফ্লাইওভার হইব সেজন্য ওই যে খনন করে রাখছে। তো অটোওয়ালা মামাগুলা মানে কি বলে ওরা একদম পুরা মেইন হাইওয়েতে উঠা পড়ে, মাঝে মাঝে তো রঙেও আবার আইসা পড়ে। এটা আমরা ভুইগড় পার হইলাম, তো এই যে বন্ধু পরিবহনের সাথে দেখা, তো এই তো এদিক দিয়ে আবার একটু ফাঁকা পাওয়া গেল। তো এই তো যাইতেছি, হ্যাঁ খালি রাস্তা মজা উপভোগ করতে করতে, তো ভালোই লাগতেছিল। তারপরে দেখা গেছে সাইনবোর্ডের কাছাকাছি যখন আসতেছি, আপনারা একটু খেয়াল করবেন এখানে দেখেন ভালো করে, এখানে আমি তো আমার মতন করে সুন্দরভাবে আমি মেনটেন করে সব কিছু যাইতেছিলাম। এই যে সিএনজিটা, সিএনজিরও দোষ নেই, দেখেন এই একটা অটো ডাইনে চেপেছে, আর আরেকটা দেখেন ওই যে ওই যে টেসলাটা, ওই যে এই যে টেসলাটা বা একদম বাম পাশ থেকে ডাইন দিকে ঢুকে গেছে। এখন অট সিএনজি আলা মামা ওরা শিক্ষা দিতে গেছে যে ওর একটা চাপ দিছে, কিন্তু মাঝখান দিয়ে আমি পড়ে গেছি গা ফাইসা, আমি জুড়ে আইতাছিলাম। আমি দেখেন অনাবিলটা, এই চিকন রোড দিয়া এই অনাবিলালারা একদম পুরা রঙে আসতেছিল, তো আমি চড়ে ওইখানে পড়ে গেছিলাম, পুরা ফাইসা গেছিলাম দেখা গেছে। তো আল্লাহ কোনো রকম বাঁচাইছে, কারণ এই অটোটা অটোওয়ালারা যা করে। এখন এগুলা বলতে বলতে ফ্লাইওভারে উঠে গেলাম, যেটা আমাদের কি বলে, যেটা আমাদের বাংলাদেশের প্রাণ বলা যায় এই ফ্লাইওভারটা। এ একটা মাত্র ওয়ে, মেইন ওয়ে বাংলাদেশের যারা দক্ষিণ পশ্চিম, পশ্চিম না ওই বরিশাল, খুলনা, চট্টগ্রাম, ইভেন সিলেট থেকে ঢুকে এই যে এই একটা ফ্লাইওভার হয়ে, তারপরে গুলিস্তান নামে একটা লাইন হয়ে, তো এই জন্য প্রচণ্ড জ্যাম হয়। আপনারা যারা কি বলে নারায়ণগঞ্জ বা এই সাইড থেকে বিকালের দিকে ঢাকায় ঢুকবেন তারা ঢুকতেই পারবেন না, কারণ পুরো ব্লক হয়ে যাব। তো আমাদের বিকল্প ঢাকায় ঢোকার রাস্তা একটা আছে বনশ্রী স্টাফ কোয়ার্টার দেওয়া, কিন্তু এটা প্রচণ্ড চিকুন, একটা লাইন যাওয়ার আর একটা লাইন আসার। সেজন্য ওইটা ওইটা যদি এরকম এক্সপ্রেস ওয়ে অথবা ফ্লাইওভার একটা কিছু করতো, তাহলে দেখা গেছে আমরা দুইটা এন্ট্রি পাওয়া যেত, একটা ওই যে স্টাফ কোয়ার্টার দিয়ে আরেকটা এটা, তাহলে চাপ এটার উপর থেকে কমতো। কিন্তু সরকার যে কি করে বা যারা কর্তৃপক্ষ আছে এই রাস্তার দায়িত্বে, ঢাকায় এন্ট্রিগুলা ঠিক করতে হইব, এই বিষয়টা ওনারা খেয়াল করতেছে না। তো।